আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে মূলত কিছু ডেলিভারি রিলেটেড ভিডিও। লাস্ট আপনারা এর আগে দেখতে পেরেছিলেন, আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমার কাছে কি কি মাছ অ্যাভেলেবেল আছে সেই মাছগুলার জন্য। তো এরপর হচ্ছে গিয়ে আমার পেজে প্লাস ইউটিউব চ্যানেলে, হোয়াটসঅ্যাপে অনেক ধরনের নকই এসেছে। তো সেখান থেকে কিছু কিছু মাছ ডেলিভারি হয়েছে। তো আমি এককভাবে কোনো ভিডিও দিই নাই, আমি একবারে আমার যতগুলো ডেলিভারি ছিল সবগুলা ডেলিভারির ভিডিও একত্রে জাস্ট অ্যাড করে দিয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে মূলত আমার ম্যাক্সিমাম ঢাকার বাইরেই ছিল, জাস্ট ঢাকার মধ্যে একটা ডেলিভারি ছিল ঢাকা মিরপুরের মধ্যে, মিরপুর 2-এ। তো ওই ভাই মূলত আমার কাছ থেকে রেড মস্কো নিয়েছে এবং ব্লু মেটালেস নিয়েছিল এবং প্ল্যান্ট নিয়েছিল। এবং এছাড়াও আমার রিসেন্টলি হচ্ছে গিয়ে সিরাজগঞ্জ থেকে অর্ডার এসেছিল এবং কুষ্টিয়া থেকে অর্ডার এসেছিল। তো আপনারা যারা আমার ফেসবুক পেজ ফলো করেন, ফেসবুক পেজে হয়তো আমি রিভিউ দিয়েছি, সেখান থেকে দেখতে পারেন। তো আপনারা যারা আমার কাছ থেকে মাছ নিতে চান, ম্যাক্সিমামই আমাকে হোয়াটসঅ্যাপে রিচ করতে চান। আসলে হোয়াটসঅ্যাপে আমি এরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। সো আপনারা কাইন্ডলি যদি আমার কাছ থেকে কেউ মাছ নিতে চান, সেক্ষেত্রে ফেসবুক পেজের মধ্যে নক দিলে হবে। আমি ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। তো এখানে যে মাছগুলো দেখতে পারতেছেন, এগুলো মূলত রেড মস্কো, রেড মস্কোর almost new adult loaded pair. তো এখানে প্রায় 4 পেয়ার রেড মস্কো ছিল। এই রেড মস্কোগুলো চলে গিয়েছে, একজন ভাই নিয়েছে, সরি, আমার খিলগাঁতেও একটা অর্ডার ছিল। তো খিলগাঁর এই ভাই আমার কাছ থেকে 4 পেয়ার রেড মস্কো এবং 4 পেয়ার অ্যালবিনো কই নিয়েছে। তো অ্যালবিনো কইয়ের পেয়ারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি এসেছে। আমি হয়তো ভিডিও করছি এক হাতে, ওইরকমভাবে বুঝাইতে পারবো কিনা জানি না, বাট আমার মাছের ক্যাপের কোয়ালিটি বলেন সব কিছু একদম প্রপারলি আসতে পারতেছে। যদিও একসাথে অনেক মাছ থাকার কারণে আমার গ্রোথ একটু মাছের কম হয়েছে, বাট আমি হচ্ছে গিয়ে যখন আমার মাস্টার পেয়ারগুলো আমি আলাদা করার ট্রাই করেছি, এরপর ওগুলোর ব্রুড খুব ভালো এসেছে। তো আপনারা অনেকে আমার কাছে মাছ নিতে চান। বর্তমানে যদি আমি বলি, আমার কাছে সেল করার মতো এখন কোনো মাছ নেই। আমার ম্যাক্সিমাম মাছ সোল্ড আউট হয়ে গেছে। রেড মস্কো যেগুলো আছে এগুলো সব এখন আমার নিজের ব্রুড পেয়ার হিসেবে আর কি আমি তৈরি করতেছি। হয়তো আর 3-4 পেয়ারের মতো দেওয়া যাইতে পারে, not sure. Blue মেটালেস হচ্ছে কি আমার কাছে ফিমেল অ্যাভেলেবেল আছে, ব্লু মেটালেস আমার কাছে মেল নাই। সো যদি ব্লু মেটালেসের যদি আপনাদের ফিমেল প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফিমেল নিতে পারবেন। আর অ্যালবিনো কই আপাতত আমার কাছে নাই, অ্যালবিনো কই যা ছিল সব সেল হয়ে গেছে। কিছু মাস্টার পেয়ার আছে, আর কিছু ফিশ একটু সিক হয়েছে, যেমন অ্যালবিনো কইয়ের আমার অপোজিট ট্যাঙ্কে একটা কিছু মাছ আছে, সেখানে কিছু মাছ সিক হওয়ার কারণে মরে গিয়েছে এবং ব্লু মেটাল লেসেরও কিছু কিছু মেল সিক, তো যার কারণে আমি আপাতত সেল অফ রাখছি। তো আপাতত আমার কাছে সেল করার মতো কোনো ফিশ নাই, সব কিছুই ব্যাচের মধ্যে রেডি হইতেছে। ইন ফিউচারে যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আবার আমি জানাইতে পারবো। আর এই হচ্ছে গিয়ে মূলত টুকটাক ভিডিও। আপনারা অনেকেই আমাকে নক করেন মাছ নেওয়ার জন্য। আসলে যারা ঢাকার বাইরে মাছ নিতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আসলে মাছ নেওয়াটা পুরোপুরি ট্রাস্টের উপর। আমার কাছ থেকে আজ পর্যন্ত যারা ঢাকার বাইরে থেকে মাছ নিয়েছে, কেউ আমাকে ওরকমভাবে কোনো মানে দুই নাম্বারি বা ফ্রড বলতে পারে নাই। তো মূলত আমি ঢাকার বাইরে যদি মাছ পাঠাই, আমি ফুল টাকা অ্যাডভান্স পেমেন্ট নেই এবং আমি আমার নিজের মতো করে একদম যত্ন সহকারে আমি মাছগুলো পাঠাই। আপনারা দেখতেই পারতেছেন আমি একদম মাছগুলোকে আলাদা একটা প্লাস্টিকের বক্সে করে দেন প্রপার, মানে প্রপারলি যেন নাড়াচাড়া হোক বা যেটাই হোক কোনোভাবে যেন ড্যামেজ না হইতে পারে, আমি সেভাবে প্রসেস করে মাছ পাঠানোর চেষ্টা করি। এবং অনেকেই হয়তো অ্যাডভান্স পেমেন্টের জন্য মাছ নিতে চান না। আসলে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া মূলত আমি ঢাকার বাইরে মাছ পাঠাই না। ইভেন ক্যাশ অন ডেলিভারিও ঢাকার মধ্যেই দিই। যদি আমার লোকেশনের আশেপাশে হয় সেক্ষেত্রে হয়তো আমি যেয়ে দিয়ে আসি, লোকেশনের বাইরে যদি হয় সেক্ষেত্রে অবশ্যই এসে নিলে মাছ বেটার হয়। আর আসলে একটা জিনিস কি, সামনাসামনি মাছ দেখা আর মোবাইলের মাধ্যমে দেখা দুইটার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সো পুরোটাই বিশ্বাসের উপর আপনাদের থাকতে হবে আসলে। এবং আমি অবশ্যই চাবো যে আমার যে কাস্টমার আছে তাকে যেন আমি কোনোভাবেই না ঠকাই, কারণ সেও কষ্টের টাকা দিয়ে আমার কাছ থেকে মাছ নিতেছে এবং আমিও কষ্ট করে মাছ রেজ করতেছি। সো এই জিনিসগুলো আপনারা কাইন্ডলি একটু খেয়াল রাখবেন যদি আপনারা অর্ডার করতে চান আমার কাছ থেকে মাছ। এবং অবশ্যই মাছ অর্ডার করতে হলে আমার ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে আমাকে কেউ নক দিবেন না। তো এই হচ্ছে গিয়ে মূলত আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।